মার্কিন অস্ত্র সহায়তা ইস্যুতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বক্তব্যে অসন্তোষ জানিয়েছে বাইডেন প্রশাসন। যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি মতো অস্ত্র সরবরাহ করছেন না, নেতানিয়াহুর এমন মন্তব্য দুঃখজনক এবং বিভ্রান্তিকর বলে মন্তব্য করেছে white house মুখপাত্র জন কিরবি। মঙ্গলবার এক ভিডিও বার্তায় অস্ত্র সরবরাহ ইস্যুতে বাইডেন প্রশাসনের সমালোচনা করেন Netanyahu.
I said I deeply appreciated the support the U.S. has given Israel from the
বিলম্ব হলেও বাইডেন প্রশাসনের পক্ষ থেকে অস্ত্র সরবরাহের আশ্বাস মিলেছে বলেও জানান নেতানিয়াহু।
but
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের বরাত দিয়ে তিনি বলেন, অস্ত্র সরবরাহে আরোপিত নিষেধাজ্ঞা তুলে নিতে দিনরাত কাজ করছে বাইডেন প্রশাসন। বৃহস্পতিবার এ বিষয়ে কোনো তথ্য জানা নেই বলে জানিয়েছে white house. এদিকে এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভানের সাথে বৈঠক করবেন নেতানিয়াহুর শীর্ষ উপদেষ্টারা।
we had a candid conversation. I said I deeply appreciated the support the U.S. has given Israel from the beginning of the war.
White হাউসের এক কর্মকর্তার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে Reuters.
But I also said something else. I said it's inconceivable that in the past few months, the administration has been, we had a candid conversation. I said I deeply appreciated the support the U.S. has given Israel from the beginning of the war.